নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকেও চলে আসলাম মাছ ধরতে সুন্দরবন নদীতে। আর এখন জঙ্গলের মধ্যে থেকে যাচ্ছি। বন্ধুরা দেখুন গাছের শিকড় কি বড় বড়। এদিকে বাঁদরও দেখতে পেয়েছি একটা একদম। আজকে জাল দিয়ে মাছ ধরবো, আর দুটো হাফ সুতো নিয়ে এসেছি, ভিতরে জাল আছে। আর এই যে সামনেই নদী। আর এখন অনেক টুরিস্ট বোটও আসছে, যে দূরে একটা টুরিস্ট বোট দাঁড়িয়েছে। আর এই জায়গাটায়, এই জলটায় জাল খাপ দেবো এখন, দেখি জালে কিছু পড়ছে কিনা। নদীর সাইডে চলে আসলাম, আর এখন জাল খাপ দিই এখানটা। নদীতে শুধু টুরিস্ট বোট, দেখুন ওইদিকেও রয়েছে। আমাদের জেটি ঘাটটা কিন্তু এই দিকটা। কত টুরিস্ট বোট, বেশ অনেক দূরে দূরে আছে। তো বন্ধুরা এই জায়গাটায় জাল খ্যাপ দিয়ে দেখি কিছু পড়ছে কিনা, জালটা বার করতে হবে। তো বন্ধুরা জাল খ্যাপ দিলাম, আর জালে চিংড়ি মাছ পড়েছে, দেখুন চিংড়ি মাছ। আর ব্যাগ এদিকে আছে। বেশ অনেকগুলো পড়েছে কিন্তু, সব লাফ দিয়ে দিয়ে চলে যাবে। এদিকেও আছে। ব্যাগের মধ্যে রাখি, না রে লাফিয়ে চলে যায়।
তো এক খাপে বেশ কিছুটা পড়লো, আবারও জাল খাপ দিই। এরকম চিংড়ি মাছ বেশ অনেকগুলো ধরবো, তারপর এই চিংড়ি মাছ বড়শিতে গেঁথে ওই জায়গাটায় হাফসুদ পাবো। তো মাছ ধরে নিই চিংড়ি মাছ, আরও দেখি কিছুটা পড়ছে কিনা। তো বন্ধুরা আবারও জাল খ্যাপ দিলাম, আর ভালোই কিন্তু চিংড়ি মাছ পড়ছে। ব্যাগে দেখুন বেশ অনেকগুলো কিন্তু হয়েছে, আর এদিকে বেশ ভালোই চিংড়ি মাছ হয়েছে। জাল থেকে ছাড়িয়ে নিলাম এক্ষুনি। তো চিংড়ি মাছ ধরি, ভালোই চিংড়ি মাছ পড়ছে এখন। বন্ধুরা জালে এইমাত্র মাছ পড়লো। কি মাছ এটা কমেন্ট করে বলবে, এই মাছটার নাম কি? এটা কিন্তু আমরা চটাবেলে মাছ বলি, দারুণ লাগে দেখতে। আর এর কাঁটা কিন্তু খুবই বিষাক্ত। আরো একটা মাছ পড়েছে, এই যে বেলে মাছ, দারুণ দেখতে। এদিকে বেশ বড় সাইজের একটা চাবড়া চিংড়ি পড়েছে, বেশ বড়। আমরা হাফসুদ দিয়ে মাছ ধরবো এই জায়গাটায়। এই যে চিংড়ি মাছ বড়শিতে গেঁথে ছুরি, দেখি কি মাছ উঠছে। তো বন্ধুরা এখন বড়শিতে কিন্তু চিংড়ি মাছ গেঁথে নিয়েছি, আর এখন ছুটবো, দেখি কি মাছ উঠছে। বন্ধুরা হাফসুতে মাছ পড়েছে, দেখুন। এটা হলো পানখাগি মাছ, দারুণ কালার।
কালারটা দেখুন শুধু, দারুণ লাগে এই মাছগুলো দেখতে। অনেক সময় পর চেষ্টা করার পর তারপর পড়লো, আর বেঁধেছে একদম হালকা। পানখাগি, পানখাগি মাছ। তো বন্ধুরা, বড়শি আবারও ফেলি, দেখি কি মাছ পড়ছে। বেশ অনেক সময় পর পর মাছ পড়ছে, আর আজকে জলের কালারটা খুব পরিষ্কার, সে কারণে মাছটা খুব কম পড়ছে। আর অনেকটা সময়ও হয়ে গেছে, বাড়ির দিকে ফিরে যেতে হবে। তো আরেকটু চেষ্টা করি। তো বন্ধুরা, জাল খেপিয়ে বেশ আজ কিন্তু অনেক চিংড়ি মাছ পেয়েছি। দেখুন অনেক চিংড়ি মাছ আছে। বন্ধুরা, আবারও মাছ পড়লো, বেশ বড় আগেরটার থেকে। দেখুন একই মাছ, পানখাগি, আগেরটার থেকে অনেকটা বড়। তো আগেরটা ব্যাগের মধ্যে আছে, এই যে দেখুন, এটার থেকে অনেকটাই ছোট। কালারগুলো কিন্তু বন্ধুরা দারুণ লাগে এই মাছের। আর এর বড়শি অনেকটা গিলে নিয়েছে, ছাড়াতে হবে। দেখুন দারুণ দেখতে, দারুণ এই মাছগুলো। তো বড়শিটা ছাড়িয়ে নিই, অনেকটা গিলে নিয়েছে, ছাড়িয়ে নিয়ে আবারও ফেলি, আবারও দেখি কি মাছ পড়ছে। আর চিংড়ি মাছ কিন্তু আজ বেশ ভালোই পেলাম। তো বন্ধুরা, এখন সবকিছু গুটে নিয়ে বাড়ির দিকে ফিরে যাচ্ছি। হাফসুদ দুটো গুটে নিয়েছি, আর আজ মাছ পেলাম, আর চিংড়ি মাছও কিন্তু বেশ ভালোই পেয়েছি। তো এখন বাড়ির দিকে ফিরে যাচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে প্রেস করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে বাই।